দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত আমরা পেঁপে নিয়ে নানা ধরনের প্রতিবেদন করি, কিন্তু অনেক কৃষকরাই আমাদেরকে প্রতিনিয়ত কমেন্ট করে বা জানতে চায় যে এই যে পেঁপেটা কিভাবে লাগাতে হবে, কিভাবে লাগানো উচিত, চাষি কিভাবে ঠিক করছে বা কোনটা ভুল করছে, এই নিয়ে একটি আপডেট বা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি আজকের ভিডিওতে।
কিন্তু আমি যদি শুধু চারা দিয়ে যাই, চারা যদি পরিচর্যা ভালো না হয়, স্প্রে ভালো না হয়, কোনো দিন পেঁপে হবে না।
হাইটটা এক বৃদ্ধি।
হ্যাঁ, এই যে এরকম ডাউন করবেন, একশো গ্রাম দিবেন এনপিকে দশ ছাব্বিশ, পঞ্চাশ গ্রাম দিবেন ডিআইপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার অনেকজনা ভাবে যে কোথায় বিক্রি করব, নতুন যারা, তাদেরকে আমি মার্কেটের অ্যাড্রেসও বলি, কোন টাইমে কোনটা বেচবেন, কোন সময় পাকা কোন সময় কাঁচা, আপনার এরিয়াতে কোথায় বিক্রি করতে পারবেন, সব অ্যাড্রেসগুলো আমি বলে দিই। যদি চারার যত্ন না হয় তাহলে তো ওইভাবে চারার বিস্তার ঘটবে না। একটা বাগান করলে এখানে একশোটা বাগান হবে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel বা Facebook page।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেমন আছেন?
ভালো আছি দাদা।
এই তো পেঁপে লাগিয়েছেন দেখছি।
হ্যাঁ, পেঁপে লাগাইছিলাম, লাগাইছি আর কি। তো
এই পেঁপে চাষের যে মানে উৎসাহ কোথায় পেলেন,
ও এটা মানে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে যে দেখছি লাগাইছে ওই মোটামুটি সোয়া বিঘা মতো, সোয়া দু বিঘা মতো। তো ওখানে দেখে তো আমার মানে খুব ভালো লাগলো।
মানে কেমন গাছ দেখেছিলেন?
গাছ মানে সেই গাছ ছোট ছোটোতেই একদম ফল, ছোট থেকেই মানে ফল। তো
আপনার নাম এবং একটু পরিচয় আমাদেরকে।
আমার নাম দিলীপ টুডু, গ্রাম জালমাচকুড়ি, জেলা মালদা।
তো এই বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই এলাকায় এর আগে কি পেঁপে চাষ হতো?
না, হয়নি, না এ না এই এই এলাকাতে নাই আর কি, ছিল না আর নাই আর।
খুব একটা হতো না, হলেও দুই একটা। মার্কেটও খুব ভালো রয়েছে।
হ্যাঁ, মার্কেটও ভালো।
এবার এখানে সব কি হাইব্রিড লাগিয়েছে না দেশি কিছু আছে?
সব তো হাইব্রিডই লাগাইছি, সব হাইব্রিড, সব হাইব্রিড।
সব হাইব্রিড। এবার বিষয় হচ্ছে যে এই যে চারাটা কোথায় পেলেন বা কার কাছ থেকে নিয়ে আসলেন, যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যখন ওখানে পেঁপে দেখ দেখলাম, দেখে আবার দেখছি ফেসবুকে চলে আসছে ওর নাম্বার।
ফেসবুক ইউটিউবে চলে আসছে।
হ্যাঁ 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 আসছে। তো ওটার নাম্বার দিয়ে ফোন করলাম, ফোন করে দাদাকে যোগাযোগ করলাম।
দাদা, আপনার তো মনে হয় এর আগে কোনো পেঁপে চাষ করার অভিজ্ঞতা নেই,
না, ছিল না, এটা প্রথমবার।
এই প্রথমবার। এই যে বেড বানানো, এই যে গাছের পরিচর্যা, গাছ তো সেটিং হয়ে গেছে, গাছের গ্রোথও ভালো রয়েছে, তো এই পরামর্শ কি যেখান থেকে চারা নিয়েছেন তার কাছ থেকেই পাচ্ছেন?
হ্যাঁ, সিটিং একদম, হ্যাঁ একদম। হ্যাঁ, ওই যে দোকানে ফোন করলাম, তো বলছে দাদা হ্যাঁ আমার কাছে এই লাক্সারি আছে, কীরকম পেঁপে নেবেন? তো এরকম করে মানে আমি বলছি এই যে গিয়েছিলাম জায়গাটা বললাম, তো এই জায়গাটাতে গিয়েছিলাম ঘুরতে, তো এই পেঁপেই দরকার আমার।
কতটা এরিয়ায় লাগিয়েছেন?
এই এক বিঘা পাঁচ কাঠা।
মোটামুটি চারশো প্লাস গাছ রয়েছে।
হ্যাঁ,
এই চারার সন্ধান বা এই জাতের সন্ধান বা এই ভ্যারাইটির সন্ধান কার কাছ থেকে নিয়ে এনেছেন?
এটা ওই যে অনুপদা।
হাইব্রিড পেঁপে নার্সারি।
হ্যাঁ, হাইব্রিড পেঁপে নার্সারি।
তো এবার ব্যাপার হচ্ছে যে এই যে জমিতে লাগিয়েছেন, পরিচর্যা থেকে বেড তৈরি করা থেকে পরামর্শ কি দিচ্ছেন তিনি?
ও হ্যাঁ, ওই সব মানে যখন কাদো করব তার পাশে কি কি করতে হবে না করতে হবে, হ্যাঁ সার দেওয়া, ওষুধ দেওয়া, আর লাগানো লাগানো কীরকম করে লাগানো, হ্যাঁ কত বাই কত লাগানো, হ্যাঁ সব সব সব।
হ্যাঁ, সার দেওয়া, ওষুধ দেওয়া, কি ধরনের সমস্যা হচ্ছে, হ্যাঁ, কত বাই কত লাগানো, সব পরামর্শ দিচ্ছে, সব পরামর্শ দিচ্ছে। কেউ এই চাষ করতে চায়, হ্যাঁ, তাকে কি বলবেন? আমাদের যারা কৃষক দেখছে, ঠিক আপনার মতনই একজন কৃষক এই ভিডিওটা দেখছে, তাকে কি বলবেন?
হ্যাঁ অবশ্যই। আমি তো বলি আমি যেভাবে লাগাইছি সেইভাবে যেন সবাই লাগানো শুরু হোক। আর পেঁপে
আপনিও যেরকম দেখে চাষ শুরু করেছেন, তারাও যাতে আপনার বাগানে এসে যখন ফল ধরবে দেখে, বা যে জমিতে ফল ধরে আছে সেই জমিতে দেখে চাষ শুরু করুক।
হ্যাঁ অনেক দেখে দেখে হ্যাঁ দেখে যেন, হ্যাঁ হ্যাঁ এটাই চাইছি।
চাষ খুব যে কঠিন ব্যাপার তা না।
না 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 কিছু না, না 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 কিছু মনে হচ্ছে না,
এই চাষ কঠিন মনে হচ্ছে যে রেগুলার জল দেওয়া, রেগুলার এখানে পরিচর্যা, এরকম কিছু ব্যাপার সেইরকম কোনো হেডেক নেই।
না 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 এখানে এই আমি দুদিন দুদিন পরে নাই, সেরকম হেডেক নেই।
ফল সেটিং হয়ে গেলেও সেরকম কোনো হেডেক নেই, খালি বাজারে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ না হেডেক, হ্যাঁ শুধু বাজারে।
এই যে ঘাসগুলো বেরোয়ছে না, এগুলো সব কি করবেন, নিড়ানি দিয়ে উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কোনো ঘাস মারা ব্যবহার করবেন না, এটা পুরো পরিষ্কার করে দিবেন।
আচ্ছা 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 হ্যাঁ হুম আচ্ছা
আপনার প্রায় কুড়ি দিন প্লাস হয়ে গেছে। এই যে দেখেন গাছ সেটিং হয়ে গেছে, পাতাও ছাড়ছে। এখন আপনার স্প্রে চালু হয়ে যাবে, ওষুধ আমি সব আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার সার প্রয়োগের টাইম কিন্তু হয়ে গেছে। আপনার সার দিলে এই গাছটা এক দেড় মাসের এরকম গ্রোথ নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা
আপনি গোড়া থেকে এই যে এত দূরে এর, হ্যাঁ এইভাবে করে রিং করবেন, এইভাবে করে একদম এরকম পুরো ডাউন করে দেবেন।
হ্যাঁ এক বিতা। আচ্ছা হ্যাঁ
গাছের হাইট তো এক বৃদ্ধি।
হ্যাঁ এই যে এরকম ডাউন করবেন।
আচ্ছা আচ্ছা
একশো গ্রাম দিবেন এনপিকে দশ ছাব্বিশ, পঞ্চাশ গ্রাম দিবেন ডিআইপি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর জৈব সারের কোনো মাপ নাই, আপনি গোবর সার থাকুক, কেঁচো সার থাকুক, যাক, এভাবে দিয়ে আবার এভাবে মাটিটা ঢাকে দিবেন, দিয়ে কিন্তু আবার ভারী, হ্যাঁ জৈব সার, যে কোনো জৈব সার দেন, ওটা কোনো বাধা নাই।
হ্যাঁ আচ্ছা। তো জৈব জৈব সার জৈব সার আচ্ছা আচ্ছা ঠিক ঠিক
দিয়ে এবার জল দিবেন ভালো করে।
আচ্ছা
এই গাছটা যখন খাবারটা টানবেন তখন হঠাৎ এরকম বড় হয়ে যাবে।
আচ্ছা
আর স্প্রে এখন চালু হয়ে যাবে, আমি তো সব দেখাই দিলাম ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘাস কোনো সময় ঘাস মারা দিবেন না, এভাবে স্প্রে টাইম বাই টাইম চালাবেন, যেগুলো আমি পাঠাবো।
হ্যাঁ।
দাদা, এই যে চাষিকে পরামর্শ দিচ্ছেন, প্রত্যেকটা বাগান কি ভিজিট করছেন এইভাবে?
হ্যাঁ প্রত্যেক, হ্যাঁ যত সব বাগানেই। প্রথম শোনেন, চারা পাঠানোর সময় আগে বুকিংয়ের পরে যে দেখেন বেডের প্রসেস, এই ব্রেডের আমি ছবি দেই, তৈরি হলো বেড, চারা আসার সময় আসলো রোপণের ভিডিও। তারপরে দেখেন সারের যখন আসবে সময় এক দেড় মাস করে সবার বাগান আমি ভিজিট করে এই যে প্রসেসগুলো ডাইরেক্ট বুঝিয়ে দিলাম। এবার প্রথম মাসে সার দিবেন এখানে, দ্বিতীয় মাসে দিবেন এখানে, তারপরে ডাইরেক্ট ছিটাই দিলে হয়ে যাবে।
মানে প্রথম এক ফুটের মাথায়,
হয়ে যাবে।
তারপরে হয়তো দেড় ফুটের, তারপরে দু ফুটের জায়গায়, তারপরে আর লাগবে না, তারপরে ডাইরেক্ট ছিটাই দিলে হিট করবে।
দ্বিতীয়বার দেড় ফুটের মাথায়, দু ফুটের মাথায়, আর তার তারপরে ড্রেনে দিতে পারেন।
হ্যাঁ, গাছ এরকম হ্যাঁ বড় হয়ে গেলে তখন তো ড্রেনের শিকড় হয়ে যাবে, ড্রেন থেকে দিলে কমপ্লিট, আর ঝামেলা নাই।
দাদা এখানটা একটা বেস্ট একটা জিনিস আমি দেখছি, প্রত্যেকটা কৃষক যেন একটু মানে আপনার কাছ থেকে যে ইয়েটা পেতে চাই, যে পরামর্শটা, সেটাই সবাই আগ্রহ দেখছি বেশি, যে আপনার আপনি যেটা বলছেন সেটাই করছে দেখছি।
হ্যাঁ
কৃষক কিন্তু তার বাইরে কিছু করছে না,
না না না, এই চাষটা যেহেতু সবার কাছে নতুন,
অ্যাকচুয়ালি সবার কাছে নতুন।
হ্যাঁ
আর এটা যেহেতু হাইব্রিড, তার পরিচর্যা ঠিকঠাক করতেই হবে।
হ্যাঁ সম্পূর্ণ আলাদা করতে হবে। যেমন বাগান দেখে এ দাদা কিন্তু চাষ করেনি, আত্মীয়র বাড়ি গেছে, বাগান গেছে ঘুরতে, যে পেঁপে চাষ হয়েছে, বাগান থেকে আমাকে ফোন করছে যে বাগানে দেখে আমাকে ছ মাসের বাগান স্বপ্নের মতো মনে হচ্ছে, আমি চাষ করবো।
না না, হ্যাঁ, ঘুরতে পেঁপে চাষ হচ্ছে।
আমরা কোল্লা টোলা হাবি জাবি করি, ওরকম হয় না। বলছে যা পেঁপে দেখলাম গাছে দশ টাকা কেজি বেচলে প্রচুর টাকা, তার থেকে আকর্ষণ হলো লাগানা। এবার এখানে যে বাগানটা হলো, এরিয়াতে কিন্তু বাগান নাই, তাহলে এই যে বাগানটা তৈরি হলো, এই বাগান দেখে ওরকম দশজন আসে দেখবে, দেখে তো আমার কাছে যাবে। তার আমার কথা হচ্ছে যেখানে চারা দিব, রোপণ থেকে ফল বিক্রি, টোটাল পরিষেবা আমি এখান থেকে বলবো সব, যাতে যে বাগানটা করব তাকে সাকসেস করাতে হবে, তাহলে সে একটা বিস্তার আমার ঘটবে।
সেটা অবশ্যই।
আমি যদি চারা দিয়ে মাঝ রাস্তা থেকে পালাই যাই, আমার চারা যত ভালো হোক, এর যদি পরিচর্যা ঠিক না হয় ফলন হবে না।
হ্যাঁ, না না,
এখানে সার ওষুধ পরিচর্যা যদি না হয় এই গাছ তো আর বাড়বেই না।
হ্যাঁ, সব টাইম বাই টাইম চালাতে হবে। এই যে আজকে ভিডিও করলেন না, এই যে আজকে ভিডিও করলেন কি না, তিন মাস পরে আর আপডেট দেখবেন এত বড় হয়ে, হয়তো শীতকালে এখন একটু সময় নেবে, গরমকালে হলে দেড় দু মাসে চলে আসবে, হয়তো শীতকালে একটু সময় নেবে গ্রোথটা, কিন্তু দেখবেন পরে যখন ভিডিও হবে এই গাছে, দেখবেন গেট আপ দেখবেন গাছের। এখন তো সবে পনেরো কুড়ি দিন হয়েছে গাছটা রোপণ করা, তখন শিকড় নিয়ে পাতা টাতা বের হয়ে গেছে গাছের, এখন চাচ্ছে গাছ খাবার।
হ্যাঁ
হুম,
কিন্তু আমি যদি শুধু চারা দিয়ে যাই, চারা যদি পরিচর্যা ভালো না হয়, স্প্রে ভালো না হয়, কোনো দিন পেঁপে হবে না।
হুম।
আর যদি চারার যত্ন না হয়, তাহলে তো ওইভাবে চারার বিস্তার ঘটবে না। একটা বাগান করলে এখানে একশোটা বাগান হবে, সফল করাতে হবে, তাছাড়া হবে না।
সেটা অবশ্যই। কৃষক মানে কৃষক আর কি একটা আমরা প্রবাদ বলি যে দেখা দেখি চাষ, দেখা দেখি বাস।
হ্যাঁ, চাষ দেখা দেখি বাস।
তো চাষিরা এরকমই যে চাষির মুখ থেকেই শুনে চাষ শেখে, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ, এটা সম্পূর্ণটা একটু মানে হাইব্রিড ভ্যারাইটি তো একটু উন্নত মানের ওষুধ টষুধ ব্যবহার হয়। তাছাড়া সবাই তো নতুন পেঁপে চাষ করে, আগে অনেক জায়গাতে লোক দেশি ভ্যারাইটি করে ঠকছে, যার জন্য করতে পারে না। যার জন্য আমি যেখানেই বাগান দিব, যতদূর পারবো আমি মানে ততখানি বাগান দিব, যে শুধু বিক্রি করে ছাড়বো না। রোপণ থেকে ফল বিক্রি। এবার অনেকজনা ভাবে যে কোথায় বিক্রি করব, নতুন যারা, তাদেরকে আমি মার্কেটের অ্যাড্রেসও বলি, কোন টাইমে কোনটা বেচবেন, কোন সময় পাকা, কোন সময় কাঁচা, আপনার এরিয়াতে কোথায় বিক্রি করতে পারবেন, সব অ্যাড্রেসগুলো আমি বলে দিই।
আমার প্রিয় কৃষক বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও থেকে কি কি শিখলেন?
কি কি জানলেন বা কোন ধরনের ইনফরমেশন আপনি মনে করছেন যে ভিডিওতে পাননি, অবশ্যই তার জন্য কমেন্ট করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওই থাকে ইনফরমেশনে ভর্তি। যদি কোনো ইনফরমেশন আপনার জানার প্রয়োজন আছে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে ভিডিওটি টোটালিটি আপনি দেখলেন, তারপর আপনার মতামত এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে কি কি ইনফরমেশন আমি হয়তো এই ভিডিওতে তুলে ধরিনি, অবশ্যই সেটা আমাকে সাজেস্ট করবেন আপনারা। এবার যদি কারোর এই ধরনের প্রজেক্ট থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার জমি বা প্রজেক্টের প্রতিবেদন তুলে ধরার জন্য আমাদেরকে ডাকতে পারেন, ইনভাইট করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখনো যারা AJ agro YouTube channel subscribe করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সঙ্গে সঙ্গে ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত আনছি এই পেঁপো চাষের খুঁটিনাটি, আর অবশ্যই সঙ্গে থাকুন, জুড়ে থাকুন AJ AGRO-র সঙ্গে।